আসসালামু আলাইকুম, আমি তন্ময় বলছি SportsTAC channel থেকে। আহ, আসলে ভাষা নাই, আজকে বাইরে আছি, বাইরে থেকে আমি আসলে শুট করতেছি। আহ, ভাষা নাই আসলে কি হয়েছে, যা ঘটছে। So I'm kind of a pissed. So এক ফিট বোধহয়, এক ফিটের জন্য বোধহয় আমরা এক এক ফিটের কম হবে। লাস্ট ক্যাচটা যে ধরছে মাকারাম, যদি মাহমুদুল্লাহ ক্যাচটা না ধরতো তাহলে বোধহয় আমরা আজকে জিতে যেতাম। সো এক ফিটের গ্যাপে হচ্ছে হারছে, প্রবাবলি মেবি আমরা সুপার এইটেও না যেতে পারি, জানি না, মানে আমি এখন টোটালি আনসার্টেন। কালকে যতটা ধরেন মেজাজ খারাপ হয়েছিল, বাট আজকে খারাপ লাগতেছে আসলে যে বাংলাদেশে এরকম একটা সুযোগ পেয়ে সাউথ আফ্রিকার সাথে, মানে মাহমুদুল্লাহ শেষ পর্যন্ত ট্রাই করছে। একটা আম্পায়ারের বাজে ডিসিশন ছিল, সেটা ওই যে যেটা এলবিডব্লিউ দিছে, যেটা কোনোভাবে এলবিডব্লিউ হয় না, চার হয়ে যেত, চার হয়ে গেলে বোধহয় জিতে যেতাম আমরা। এখন আম্পায়ারের মানে মুন্ডুপাত করে তো আর হবে না, যেটা হয়ে গেছে হয়ে গেছে। আর আমি আমার সাথে আছে বাঙালি, গতকালকে যেরকম রিয়াকশন দেখছিলেন আজকে সেটাই। ফাইজুল কিছু বলবা?
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন একটু দূরে নেন। আসলে ক্রিকেট, বাংলাদেশের ক্রিকেট হচ্ছে আমাদের ইমোশনাল আবেগ। না, এইটা নিয়ে বলার কোনো ভাষা নাই। হতাশ, পুরাই হতাশ। কালকের একটা টিম করলো পাকিস্তান, সেম নাটক হইল আজকের বাংলাদেশের সাথে। মানে কি বলবো, এইটা নিয়ে বলার কিছু নাই। ফার্স্ট অফ অল আমি একটা কথা বলবো যে সাকিব আল হাসান, এই প্লেয়ারে মানে খেলার মধ্যে কি জন্য রাখা হয়েছে? আজকের দেখলাম সে বল করছে মেবি এক ওভার, আর ব্যাটিং তো একদমই নাথিং, মানে কিছুই না, তারে দিয়ে কোনো আশা করা যায় না। আসলে এই যে সাকিব আল হাসান, এরে পুরা টিমে রাখা হয়েছে শুধু শুধু। এ কি আসলে আদৌ এখন খেলার ভিতরে আছে? একদমই না। আর এই যে লর্ড, আমরা সবাই বলি প্রথম থেকে যে লর্ড গোষ্ঠী, এদের দিয়ে তো কিছুই হইতে আসে না। কিন্তু ধন্যবাদ জানাই শুধু তাওহিদ হৃদয়কে, কন্টিনিউ একটা ভালো কিছু দিয়ে আসছে, কইরে আসছে। বাট আসলেই হতাশ। সরকারের উচিত এই খেলোয়াড় যারা আছে এদের এমন একটা পানিশমেন্ট দেওয়া উচিত, কি বলবো, এদের এদের মানে খুবই হার্ড হয়ে গেছে আজকে।
Come on. না, this is going hard.
এদের পিছনে কোটি কোটি টাকা খরচ করে মানে পুরা ম্যাচ খেলা এরা ক্রিকেট খেলে একটা চার মারতে পারে না, একটা ছয় মারতে পারে না। তো মানে এদের দিয়ে কি মানে কি আশা করব জাতি? মানে আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। পুরো খেলাটা তো বইসে বইসে দেখছি, গতকালকে করলো পাকিস্তান, সেম একই অবস্থা হইলো আজকে বাংলাদেশে। মানে এইটা একদমই হতাশ, বলার ভাষা নাই। যদি বলতে যাই হয়তো মুখ খারাপ হবে বা ওই রকম কিছু বইলে ফেলাম, এটা তো আসলে পাবলিকলি বলাও যায় না। কিন্তু হতাশ, দিন শেষে শেষ হতাশ। এটা আসলে আশা করি না, এটা কোনো ক্রিকেট না, আসলে বলার কিছু নেই। ধন্যবাদ।
তুমি কিছু বলবা?
কি বলবো, আমি ওর মধ্যে মারে মারবো মধ্যে মারে।
হ্যাঁ, যাই হোক, আজকে যেটা ছিল একটা রিয়াকশন নিলাম।
ও একটু বলবে যে মারো মুঝে মারো।
ভাই, আসলে খুবই হতাশ আজকে বাংলাদেশ খেলা দেখে। আমি আসলে আমি কিছু বলতে চাই না, অনেক কষ্ট লাগছে আজকে খেলা দেখে, কি বলবো আর।
কানে লাগে, হ্যাঁ বলো,
ও
একটা ভালো মোবাইলটা ধরছে, মোবাইলটা ধরতে পারে না,
এইখানে এটা মুখে নিয়ে বলো, সমস্যা নেই।
আমরা মনে করছিলাম ম্যাচটা জিতবে বাংলাদেশ, খুবই ইজি ম্যাচটা ছিল। আসলে কি মাহমুদুল্লাহর করার কিছু ছিল না, অনেক চেষ্টা করছিল, কিন্তু বা চেষ্টা কমতে ছিল না।
মোবাইল ধরছে।
যাক, ও ভাই মুঝে মারো, মুঝে মারো, ও ভাই মুঝে মারো, মারো, এ কে হওয়া, এ মুঝে মারো ভাই, মুঝে মারো।
আচ্ছা, তাহলে মোবাইল ঠিক আছে। আহ, সম্ভবত মুমিন সাকিবের মতন ওই এক্সপ্রেশনটা ইয়া করতেছে। যাই হোক, ওকে, আসসালামু আলাইকুম। আমি সাইন অফ করছি, তন্ময়।
আমরা হতাশ।